মেহেরপুর সদর উপজেলার নিশ্চিন্তপুরে জবেদ আলী নামের এক কৃষকের মরদেহ উদ্ধার করেছে পুলিশ। আজ রোববার দুপুরে নিশ্চিন্তপুর গ্রামের মাঠে মরদেহটি দেখতে পেয়ে পুলিশকে খবর দেয় স্থানীয় কৃষকরা। জবেদ আলী সদর উপজেলার নিশ্চিন্তপুর গ্রামের মৃত বাদল শেখের ছেলে। পরিবার সূত্রে জানায়, জবেদ আলী গতকাল রাত আটটার দিকে বাড়ি থেকে বের হন। এরপর থেকেই তিনি নিখোঁজ ছিলেন। পরে খোঁজাখুঁজির পর আজ বেলা এগারোটার দিকে খবর আসে জবেদ আলী মাঠে পড়ে রয়েছে।
দিয়ে থাকি, আসে কি দেখি, আসে কি দেখি, এই দেখি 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 আর মেলা হয়ে গেল তখন। এখন আমি বলছি যে তো আর আসে না, আমি তখন মতো আলুটা দিয়ে দেখছি বিছানে নাই। এখন এখন না আমরা খুঁজছি মতো।
চাচা মাঠে গেছিল, মাঠে যাওয়ার পরে আপনার দেখেছে, দেখে দেখার পরে রাস্তায় এসে বলেছে, আর আমরা দৌড়ে দৌড়ে গিয়ে দেখছি যে হুপড়ি পড়ে আছে।
এ বিষয়ে মেহেরপুর সদর থানার ওসি শেখ মেজবা উদ্দিন আহমেদ জানান, নিশ্চিন্তপুর মাঠে মরদেহ দেখতে পেয়ে স্থানীয় কৃষকরা পুলিশকে খবর দেয়। মৃত্যুর কারণ এখন পর্যন্ত নিশ্চিত করা যায়নি। সুরতহাল শেষে ময়না তদন্তের জন্য মরদেহ মেহেরপুর জেনারেল হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে।
এরকম আন্দাজ একটা এসে আমি কফির ভুঁয়ে কোলে বস্তা ফেলি, আমি তাকে দেখি আমার ওই পেঁয়াজের ভুঁই আছে, পেঁয়াজের ভুঁই দেখতেছি, দেখছি মানুষ পড়ার মতন। আমি কী রে এখানে পড়ি কি? তারপরে পাঁজরে আসতে এক পা দু পাকে রেখে দেখছি না পড়ি আছে মানুষ। তারপরে উপরে আজারুল বলে একটা ছেলে ওখানে কুবাইছে, ওকে ডাক দিলাম, দেখি দেখছি কোনো নড়াচড়া নেই। তারপর বাড়ি থেকে আমি খবর দিলাম দুজনে, মানুষজন এসে দেখুন পুলিশ টুলিশ এসে তখন উঠে নিয়ে গেছে।